Good morning everyone. বন্ধু, আমি চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করি তোমরা একটু যুক্ত হয়ে যাবে। Jenu se pottan pele me nai purani. Pajoya. Holomi gudi de puran. আমি চলে আসলাম তোমাদের মাঝে, তো আশা করি তোমরাও যুক্ত হয়ে যাবে। তো প্লিজ একটু সবাই মিলে যুক্ত হয়ে যাও। হুম আ hi holo? Jenu holomi gudich. Haradon দাদা, তুমি কোথায় ছিলে? তোমায় খুব মিস করেছি। যুক্ত হয়ে যান একটু সবাই, হ্যাঁ। তো যুক্ত হয়ে যাও সবাই মিলে। নতুন দিনে নতুন আশা। গুড মর্নিং দাদা, গুড মর্নিং, কেমন আছো জানাবে। আমার মন খারাপ। কেন দাদা, কি হয়েছে? Bare diccho dejen? Dejen? Bare dide go honte. Mita Chakma di, gom agoj nani? আচ্ছা, শুভ সকাল, শুভ সকাল। সবাই একটু লাইভটা শেয়ার করব। শেয়ার করে চলে এসেছি। জেনি, ও জেনি, <clears throat> jenny, এক গ্লাস পানি দি দে।
আচ্ছা, সবাই মিলে একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবো। হ্যাঁ, তিন মিনিট হয়েছে, কার ভাড়া দিতেছেন? আচ্ছা, আমিও চলে এলাম, খুব ভালো করেছো। যারা যারা চলে, গলা কি হয়েছে দিদি? অজান্তা, আসলে আমি তো খুব সুখী মানুষ, তো আমি একটু কান্না করলে না আমার গলাটা বসে যায়, ঠিক আছে? তো আমি কান্না করেছিলাম না, তো সেই জন্য গলাটা বসে গিয়েছে আমার। দিদির কণ্ঠ এমন লাগছে কেন? ওই যে অমিত বললাম, আমি তো চোখের পানি খুব কম ফেলি, তো আমি তো সেজন্য অল্প কান্না করলে না আমার গলাটা বসে যায়। তো কালকে একটু মনের সুখে কান্না করেছিলাম, সেজন্য গলাটা বসে গিয়েছে। মাশাল্লাহ। বিদিশা নায়ক দাস, আসবো? হ্যাঁ চলে এসো। মিতা চাকমা দিদিভাই লাইভ থেকে এসেছে। আচ্ছা, কেমন আছো? আচ্ছা, শুভ সকাল। একদম ওয়াচিংটা বারো তুলবে। লোটাস ত্রিপুরা দিদি গুড মর্নিং, চলে এলাম। আপনি কি অসুস্থ আছেন দিদি? না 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 না, আমি ভালো আছি। ও যে বললাম না, গলাটা একটু বসে গিয়েছে আমার। তো আলহামদুলিল্লাহ। কুসুম গরম পানি খেতে পারেন দিদি। ঠিক আছে, খাবো, সমস্যা নাই। আচ্ছা, সবাই মিলে একটু যুক্ত হয়ে যাব। অসাধারণ লাইফ। তো সবাই মিলে একটু ট্যাপ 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 করবো, ঠিক আছে? ট্যাপ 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 করে আমরা ওয়াচিংটা বাড়াবো। প্রতিমন দাদা তুই গমা কন্যা নে। আচ্ছা, যাই হোক, একটু যুক্ত হয়ে যাবে। আমার না কোনো মেসেঞ্জার নেই, কেউ আমাকে মেসেঞ্জারে পাবে না, কারণ আমি মেসেঞ্জারটা লগ আউট করে দিয়েছি, ঠিক আছে? তো যুক্ত হয়ে যাবে। আচ্ছা, সবাই মিলে একটু যুক্ত হয়ে যাবে। দিদি কান্না করেছো? হ্যাঁ ভাই, কান্না করেছি, কেন করবো না? চোখ আছে, পানি আছে, কান্না করবো না? আচ্ছা, আকরাম ভাই চলে এসেছে, এটা আমার আকরাম ভাইয়ের জন্য। কেমন আছো আকরাম ভাই? জুজু হিত দিয়ে বলে আকরাম ভাই, আকরাম ভাইকে দিলাম এটা, ঠিক আছে? একটু যুক্ত হয়ে যাবে। অনেক দোয়া রইলো, thank you so much. মাশাল্লাহ বলছে আমাদের স্বপ্না আপু। তো সবাই মিলে একটু যুক্ত হয়ে যাব। হ্যাঁ, কিসের দুঃখ তোমার দিদি ভাই? আমিনুর ভাই, মানুষ কি দুঃখ ছাড়া থাকে বলো তুমি? কত দুঃখ আমার। আহি গোলা বাবা মা, ওই যে অরুণ প্রভা দিদি গোলাপ ভাঙে দেয়। ধন্যবাদ দিদি। আচ্ছা, আমাদের দোয়া রইলো একদম। কি কি বলেন, কান্না করেছেন কেন? কান্না করার কারণ আছে অমিত ভাই, কত কিছুতে মানুষ কান্না করে। আচ্ছা, ও স্বপ্না বলতেছে এ জেনি এক গ্লাস পানি দে। লাভ you সবাইকে, লাভ লাভ লাভ। দেখো আজকে আমার মনটা এতটাই খারাপ যে লাভটা ওঠে না। আচ্ছা একটু যুক্ত হয়ে যাবে। হ্যাঁ গমাগম দিদি, দাদা বোকা দিয়েছিল তাই কান্না করেছেন। তোমার দাদা আমাকে কখনো বোকাও দেয় না, তোমাদের দাদা আমাকে একদম ছোট্ট বাচ্চার মতো করে রাখে। আচ্ছা একটু যুক্ত হয়ে যাও, বাদ দাও এই জিনিসগুলো। আজকে থেকে আমি পোস্ট করেছি না, নতুন ভাবে কাজ শুরু করব, ঠিক আছে? আমার সমস্ত জিনিস আমি অ্যাভয়েড করে ফেলেছি, মেসেঞ্জারটাও লগ আউট করে ফেলেছি, ঠিক আছে? তো এখন আমরা সবাই মন দিয়ে কাজ করব। আমি আগে যেরকম কাজ করতাম না, এখন তার থেকে বেশি মন দিয়ে কাজ করব। দিদি ট্যাপ ট্যাপ করে সবাই একদম শুনতে হোক।
হ্যাঁ,
হ্যাঁ শুনে দে, মুখে দিতে দেন। জেনি এক কাপ চা কফি দাও, আমার জেনি আমাকে দেয়। দাদা ভাই সুখের কান্না করেছি। ওকে বলে তো নিগিলাতে আমি এতটাই পৃথিবীর সুখী মানুষ চালেন বুঝতে থাকবি। আচ্ছা আচ্ছা, আমার ইয়ে সৌরভ মাইতি দাদা এসে আমাকে টোয়েন্টি সেভেন মিলিয়ন ভালোবাসা দিয়েছে। শুনে দাঁড়িয়ে হলো হানি আনো বেলা হল মানে বিদিরে ফুটছে দেয়।
ঠিক আছে সুভাষ চাকমা দাদা, আপনার দিনটি শুভ হোক। একদম সৌরভ দাদা, অনেকদিন পর। কমলা দিদি তুমি কেন আসোনি? তোমাকে খুব মিস করেছি কমলা দি। আয়ান চলে এসেছে, আজকে আমি প্রথমে বসতে চাই। দাদা সবে তো লাইভটা শুরু করলাম, ওয়াচিংটা উঠুক। আচ্ছা, ঈশ্বরের কাছে কামনা করি আপনি ভালো থাকুন। একদম সৌরভ দাদা, আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবাই আমরা যাতে মানুষকে ভালোবাসতে পারি, মনে যাতে কেউ কারোর মনে হিংসাটা জন্ম নিতে না পারে। আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, আমরা সবাই মানুষ, সবাই একসাথে কাজ করব। ঠিক আছে তো। আচ্ছা, কেমন আছেন দিদি? ভালো আছি। কেমন আছো বনু? কামলা দিদি আমি আছি ভালো তোমাদের আশীর্বাদে। আচ্ছা, ওয়াচিংটা তুলতে হবে, ঠিক আছে? ওয়াচিংটা তুলো সবাই মিলে। সুন্দর অনুষ্ঠান, একদম একদম, কেউ নেগেটিভ কমেন্ট করবেন না। আচ্ছা, জানে অসুবিধা হয় একাল ঘোরানা যেন একাল লাভ একাল মোবাইল করানো হ্যাঁ জানা। ওয়াচিং টোয়েন্টি সেভেন, দিদির নাম হচ্ছে হিতোষী চাকমা। আমি বলি এই প্ল্যাটফর্ম।